একশোটা লাল পিঁপড়ের সাথে একশোটা কালো পিঁপড়েকে যদি আপনি একটা সাদা বয়ামের ভিতর ঢুকিয়ে রাখেন, তাহলে কি হবে বলুন তো? অস্বাভাবিক কিছুই ঘটবে না। তবে বয়ামটি ধরে ঝাঁকালে কিন্তু যুদ্ধই বেঁধে যাবে লাল ও কালো পিঁপড়ের দলে। একে অপরে পরস্পরকে মেরে ফেলতে চেষ্টা করবে। যে দল হেরে যাবে সেই মরে যাবে। লাল পিঁপড়েরা ধারণা করবে কালো পিঁপড়েরা তাদের শত্রু, আবার কালো পিঁপড়েরা ধারণা করবে লালরাও তাদের মিত্র নয়। অথচ মজার ব্যাপার হলো, কালো পিঁপড়ে কিংবা লাল পিঁপড়ে কেউই কিন্তু কারোর শত্রু নয়। প্রকৃত অর্থে শত্রু হলো সে যে বয়ামটি ধরে ঝাঁকাচ্ছিল। হ্যাঁ, মানব সমাজেও ঠিক এটাই ঘটে। তাই একে অপরকে মারতে যাওয়ার আগে একবার অন্তত সেই বিষয়টি নিয়ে ভাবা প্রয়োজন অবশ্যই। বয়ামটি কে আসলে ঝাঁকাচ্ছে সেই দিকটা খুব ভালো করে লক্ষ্য রাখা উচিত সকলের।